হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া। তো বছরের প্রথম আমাদের বাসায় আজকে তালের বড়া বানানো হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কিভাবে কিভাবে আজকে তালের বড়াটা বানালাম সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন কি কি লাগতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এইখানে আমি তালের রস নিয়ে নিয়েছিলাম। এটার ভিডিও কিন্তু কিভাবে তালের রস ছাড়ানো হয় সেটা আপনাদেরকে আগে দেখিয়েছি। এখানে হচ্ছে চালের গুঁড়া, নারকেল, কোরানো নারকেল, এটা হচ্ছে ময়দা, সাথে হচ্ছে কিছুটা গুড় নিয়েছিলাম, আর ছিল মৌরি আর চিনি নিয়েছিলাম, গুড় আর চিনি একসাথে দেওয়ার জন্য, আর সাথে ছিল সুজি, আর এখানে আমি এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছিলাম। তো এগুলো সব কিছু দিয়ে আজকে আমি আমার পিঠাটা রেডি করব। তো প্রথমে আমি সুজিটা দিয়ে দিলাম। আমি এখানে এক কাপ সুজি দিয়ে নিয়েছি। এক কাপ সুজির সাথে আমি প্রায় দেড় কাপের মতো চালের গুঁড়াটা নিয়েছিলাম। তো এখন আমি আটাটা দেব প্রায় দুই কাপের মতো। তো এখানে এই যে আমি আটা দিয়ে দিচ্ছি। তো এখানে আটার সাথে ময়দাও ইউজ করতে পারেন, আমি এখানে আটাটা ইউজ করতেছিলাম, ময়দা দিইনি। আর চালের গুঁড়া সুজি দেওয়ার কারণে কিন্তু পিঠাটা অনেক বেশি মচমচে হয়। তো এখন দিয়ে দিচ্ছি গুড়, আর এটা ছিল খেজুরের গুড়। তো আমি খেজুরের গুড়টাকে একটু ভেঙে মিক্সড করে নিচ্ছিলাম। তো এটা একদম মানে শক্ত চাকা ছিল, তো আমি এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। তো আমি কিন্তু সব কিছু একদম গুড়ের দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আমি এখানে চিনিটা দিয়ে দিব, কারণ গুড়টা একটু শক্ত ছিল, তাই আমি গুড়টার সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এখন আমি চিনির সাথে দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল, আর হচ্ছে এক প্যাকেট দুধ, যেটা দশ টাকা দাম, সেইটার এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি এইটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর দুধটা দেওয়ার কারণ হচ্ছে দুধটা দিলে না টেস্ট অনেক ভালো আসে। তো আমি কয়েকজনকে দেখেছি এভাবে ইউজ করতে। আর এখন দিয়ে দিচ্ছি সাথে কিছুটা মৌরি। মৌরিগুলো একটু কাঁচা ছিল, তো আমি মৌরিগুলো দিয়ে দিলাম। আর আমার আর কিছুটা তালের দরকার ছিল, তাই আমি উপর দিয়ে আর কিছুটা তাল দিয়ে দিলাম। তো আমি সব কিছু উপকরণ দিয়ে এখন আমি তালটাকে ভালোভাবে মিক্সড করে নেব। তো এখানে আমি নারকেল কোড়া দিয়েছি, অনেকে চাইলে নারকেল কুচি করেও দিতে পারেন, সেটাও ভালো লাগে। তো আমি এখন সমস্ত তালগুলো মিক্সড করে নেব। মিক্সড করার পর তারপর এইটার মিশ্রণটা হবে একদম বেশি লিকুইডও না, আবার একদম বেশি শক্ত ডোও না। এই যে দেখে বুঝতে পারতেছেন যে কীরকম হবে এটার মাখাটা। তাই আমি তালটা মেখে নিছি, এখন আমি তালটা ভাজতে চলে যাব। তো আমার সব কিছু গুছগাছ করতে করতে আমি এটাকে প্রায় দশ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব।
তো সব কিছু গুছিয়ে আমি চলে আসলাম দশ মিনিট পর। এখন আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। তো আমি পিঠাগুলো ডুবো তেলে ভাজবো, তাই আমি এখানে তেলের পরিমাণটা অনেকটাই নিয়ে নিছি। তো এখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছিলাম। তো পিঠাগুলো ছিল একটু বড় বড় সাইজ করেই ভাজা হচ্ছিল। আর এগুলো থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছিল, যখন তেলে দিচ্ছিলাম খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসতেছিল, খুব ভালো লাগতেছিল পিঠাগুলো। তো আমি পিঠাগুলো এখন দিয়ে দিব। দিয়ে এগুলোকে আমি মিডিয়াম হিটে অল্প খুব আস্তে আস্তে ভেজে নেব, কেননা বেশি হিট দিলে দেখা যাবে ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা ভাজা হয়ে যাবে। তো আমি এখন একটা খুন্তি দিয়ে পিঠাগুলোকে খুব আস্তে আস্তে উল্টে দিচ্ছিলাম, কেননা যেহেতু এটা নিচের দিকটা ভাজা হয়ে গেছে আর উপর দিকটা কাঁচা আছে, তো আমি সেই জন্য খুব সাবধানে আস্তে আস্তে এগুলোকে উল্টিয়ে দিচ্ছিলাম। তো এখন কিন্তু খুব সাবধানে একটু উল্টাতে হবে, তারপরের তারপরে এগুলোকে একদম নেড়ে চেড়ে আস্তে আস্তে ভেজে নিলেই হয়ে যায়। তো পিঠাটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একদম হলুদ রঙের একটা কালার আসছে আর খুব সুন্দর একটা গ্রান আসতেছিল। তো আমাদের বাসায় তালের সিজনে এই তালের পিঠাটা সবাই অনেক বেশি পছন্দ করে। আর এবছর আমরা প্রথম কাঁঠালের পিঠাও খেয়েছিলাম। তো কাঁঠালের পিঠা আর তালের পিঠার মধ্যে আমার প্রায় সেমই লেগেছিলো। তো আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছিলাম, তো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একটা ব্রাউন ব্রাউন কালার এসেছে এক পিঠে। তো এখন অপর পিঠটাও খুব আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব। তো এই তো আমার পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। আর প্রতিটা পিঠা ভাজতে প্রায় আমার দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। তো আমি পিঠাগুলোকে এখন খুব সুন্দরভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিব। তো এতে দুই পার্টেই খুব সুন্দরভাবে ভাজা হবে, না আর এক পার্ট পুড়ে যাবে আরেক পার্ট হবে এরকম হবে না। তাই আমি এখন এগুলোকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে ভেজে নেব। তো এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলোকে তুলে নেব। তো এগুলোকে তুলে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই যে আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মচমচা হয়েছে পিঠাগুলো। আমি পিঠাগুলোকে যখন বলে ঢালতেছিলাম পিঠাগুলো কিন্তু খুব সুন্দর একটা মচমচে সাউন্ড আসছিল। তো প্রথম প্রথম কিন্তু যখন তেল দিয়ে উঠেছি একটু নরম ছিল, যখন এগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে গেছে। তো এখন আমি আরেকবার পিঠাগুলো দিচ্ছিলাম। তো এইভাবে আমি পিঠাগুলোকে ভেজে নিব। তো সিজনের এই তালের পিঠাগুলো কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর তালের পিঠা কার কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে তালের পিঠা। তালের পিঠা কিন্তু শুধু তালের পিঠা না, তাল দিয়ে কিন্তু কেকও বানানো যায়, পায়েসও করা যায়। অলরেডি আমার চ্যানেলে কিন্তু পায়েসের রেসিপি দেওয়া আছে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম পিঠার রেসিপিটা। তো আজকে পিঠার রেসিপিটাতে আমি এক্সট্রাভাবে একটু মৌরি আর আমি সুজি অ্যাড করেছিলাম। তো তারপর পিঠাগুলো খুব ভালো লেগেছিল। তারপর আমি নেক্সট টাইম আমি ট্রাই করব তালের কেকটাও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যারা যারা তালের কেক খেয়েছেন, তালের পিঠা খেয়েছেন, কেমন লেগেছে, কেমন লাগে আপনাদের আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের এইবারে তালগুলো কিন্তু আমাদের এলাকা থেকে নেওয়া তাল, আর আমাদের গ্রামের বাড়ি থেকে যে তাল আসে সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা বাড়িতে যাওয়া হয়নি, তাই আমরা সেই তালগুলো আনতে পারিনি। তবে আমাদের জন্য নানু তাল তালের রসটা বের করে সেগুলোকে ফ্রোজেন করে রেখে দিছে, আমরা যখন যাব তখন নানু আমাদেরকে দিয়ে দেবে। তো আমাদের প্রতি বছর দেখা যায় যখন নানু তাল দিয়ে দেয় সেই তালগুলো কিন্তু আমরা সারা বছর ফ্রোজেন করে রেখেই খেতে পারি, যখন ইচ্ছা বের করে আমরা পিঠা বানিয়ে সেগুলো খাই। কারণ আমাদের বেশ কয়েকটা গাছ আছে, সেই গাছ থেকে নানু তাল এনে আমাদেরকে সবাইকে দেয়, তো অনেকটা তালই থাকে। তো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত পিঠাগুলো বানানো হয়ে গেছে, আর প্রত্যেকটা পিঠার কালার কিন্তু খুব সুন্দর হয়েছে, আর সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, খুব মজা হয়েছে বলেছিল। তো এই তো আমি তালের পিঠাগুলো বানিয়ে ফেললাম। আর এগুলো যখন একটু ঠান্ডা হয়েছে তখন একটু ডিপ কালার হয়ে গেছে, আর ভাজার সময় কিন্তু এগুলো কালারগুলো একটু একটু হালকা ছিল। তো যাই হোক, পিঠাগুলো কিন্তু খুব মজা হয়েছে, আর বাসায় আব্বু ওরা সবাইকে খুব প্রশংসা করেছে পিঠাগুলোর জন্য। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন।